সকাল নটা, সবাই একসাথে নাস্তা করছে আর আড্ডা দিচ্ছে। সাজেকের দ্বিতীয় দিন আজ। সবার মতামত নিয়ে ঠিক করেছে আজ একটা জায়গায় ঘুরতে যাবে তারা। সবাই সবার সাথে কথা বলছে, শুধু পদ্ম আর সানায়া চুপ করে আছে। পদ্ম তো এমনিতেই অপরিচিত লোকজনের সামনে কমফোর্ট ফিল করে না, আবার সে কথা বলবে, তাই পদ্ম চুপচাপ করে খাচ্ছে আর কিছুক্ষণ পর পর ইঝানের দিকে আর চোখে তাকাচ্ছে। ইঝান হাসলে তার সেই সুন্দর দাঁতটা দেখা যায়। উফ, কি সুন্দর লাগছে এই মানুষটাকে। পদ্ম মুচকি মুচকি হাসছে। এই জিনিসটা সানায়া বেশ খেয়াল করলো, তার যেন শরীরে আগুন জ্বালিয়ে দিল। পদ্মকে তার ভালো লাগছে না মোটেই, আবার কেমন করে ইঝানের দিকে তাকিয়ে হাসছে। সানায়া রাগে ক্ষোভে চোখ বন্ধ করে রেখেছে। ইঝান হসপিটালের শিয়ায় রাশেদুল ইসলামের পাশের চেয়ারে বসেছিল। তিনি ইঝানকে ইশারা করলেন একটু ইঝানের কানটা তার মুখের কাছে আনতে, গোপন কথা বলবেন। ইঝান তাই করল। তোমার ম্যাডামের বয়স কত ইঝান? ইঝান ঢোক গিলল, একটু পানি খেয়ে গলাটা ভিজিয়ে নিল। রাশেদুল ইসলাম সন্নিহান দৃষ্টিতে তাকিয়ে আছে ইঝানের দিকে। স্যার, ম্যাডামের বয়স পনেরো। রাশেদুল ইসলামের চোখ বড় হয়ে আছে। ইঝান এত বড় ছেলে হয়ে এত কম বয়সী মেয়েকে বিয়ে করেছে, কিন্তু কেন? তুমি এত বড় দামড়া ছেলে হয়ে এত কম বয়সী মেয়েকে বিয়ে করেছো কেন? আর তুমি শিক্ষিত ছেলে, শিক্ষিত হয়েও অশিক্ষিতদের মতো কাজ করেছ। তোমার নামে তো বাল্যবিবাহের মামলা দেওয়া দরকার। হসপিটালের সব ডক্টরদের থেকে বেশি রাশেদুল ইসলাম ইঝানকে স্নেহ করে। ইঝানের প্রতি আলাদা একটা মায়া আছে বলতে গেলে। আবার নানা রকম কথা বলে ইঝানকে। ইঝান সব খুলে বলল রাশেদুল ইসলামকে। রাশেদুল ইসলাম সবটা শুনে ইঝানকে বলল, ও তাহলে তোমার কোনো দোষ নেই। ইঝান অসহায় চোখে মাথা নাড়ল। রাশেদুল ইসলাম খেতে খেতে বলল, তোমার ম্যাডাম কিন্তু ভালোই সুন্দর আছে। ইঝান পদ্মের দিকে তাকালো। পদ্ম নিঃশব্দে খাচ্ছে। ইঝান পদ্মকে দেখে হেসে দিল। সব ডক্টরের ওয়াইফরা ঠিক করলো তারা একটু সাজবে, কারণ এত সুন্দর একটা জায়গায় ঘুরতে যাবে, একটু না সাজলে নাকি ভালো দেখাবে না। তাই সবাই আবার হোটেলে আসলো। পদ্ম কালো রঙের সুতির মধ্যে একটা কুর্তি পরেছে, যেগুলো ইঝান সাজেকে আসার আগে কিনে দিয়েছে। পদ্ম চুল বাঁধতে ইঝান বলল আজ যেন চুলগুলো খোলা রাখে, তাই আর চুল বাঁধলো না। তবে মাথা মাঝ বরাবর স্মৃতি করে কয়েকটা ক্লিপের সাহায্যে দুই পাশের সামনের চুলগুলো বেঁধে নিল। সামনে দিয়ে কয়েকটা চুল বের করেছে আর পেছন দিয়ে চুল খোলা। মুখে পাউডার মেখে চোখে কাজল দিল হালকা করে, আর সামান্য লিপস্টিক দিল। পদ্মের সাজ শেষ। ইঝানও পদ্মের সাথে ম্যাচ করে আজ কালো শার্ট পরেছে। দুইজনে রেডি, এবার বেরোবে তারা। সবাই ঠিক করলো কংলাকপাড়া যাবে, সেখানের পাহাড়ে উঠবে। সবাই রওনা হলো কংলাকপাড়ার উদ্দেশ্যে। পদ্ম তো স্তম্ভিত প্রকৃতির সৌন্দর্যের ওপর। সে নিজের হাঁটার দিকে না দেখে চারপাশ দেখতে ব্যস্ত।
ইঝান অনেকবার ডাক দিয়েছে পদ্মকে ঠিক মতো হাঁটতে। পদ্ম ক্লান্ত কংলাকপাড়া হাঁটতে হাঁটতে হঠাৎই দাঁড়িয়ে গেল। যেহেতু ইঝানের হাত ধরে হাঁটছিল পদ্ম, যেহেতু ইঝান খুব ভালো করে বুঝলো পদ্ম দাঁড়িয়ে আছে। ইঝান পদ্মের দিকে ভুরু কুঁচকে তাকিয়ে বলল, দাঁড়ালে কেন? পদ্ম হাঁপাচ্ছে, আমি আর পারছি না হাঁটতে, কোলে নিব? পদ্ম চোখ বড় বড় করে ইঝানের দিকে তাকিয়ে আছে। না না, দরকার নেই, একটু জিরিয়ে নি, তারপর আবার হাঁটতে পারবো। ইঝান দাঁড়ালো কিছুক্ষণ পদ্মের জন্য, তারপর পাঁচ মিনিট জিরিয়ে আবার হাঁটা শুরু করলো। তারা হাঁটতে হাঁটতে প্রায় হাজাছড়া ঝর্ণার কাছে চলে এলো। সবার মন চাচ্ছিল গোসল করার জন্য, কিন্তু কেউ এটা পরিকল্পনা করে আসেনি, তাই পারল না গোসল করতে। সেই দশটার দিকে বের হয়েছে সবাই। বিকেল তিনটে হোটেলে আসলো। মাঝে একটা ছোট্টখাট্ট রেস্তোরাঁয় দুপুরের খাবার খেয়ে নিল। ইঝান রুমে এসে বেডে চিত হয়ে শুয়ে গেল। পদ্ম আয়নার সামনে গিয়ে মাথার ক্লিপগুলো খুলছে। আজ কিন্তু আমাকে জোর করবে না ঘুমানোর জন্য। ইঝান বিরক্ত হলো। কাল তো বলেছিলে ঘুমাবে না, পরে তো নাক ডেকে ঘুমিয়েছ। আমি নাক ডাকি না, বাজে বকবেন না কিন্তু। তোমার ইচ্ছা, তুমি ঘুমালে ঘুমাও আর না ঘুমালে না ঘুমাও। আমি ঘুমাচ্ছি, তবে রুমের বাইরে যাবে না কিন্তু। পদ্ম মাথা নেড়ে বলল, আচ্ছা। ব্যাস, ইঝান গভীর ঘুমে আচ্ছন্ন। পদ্ম ভালো করে ইঝানকে দেখল। পদ্ম ইঝানের নাকের সামনে তার হাতটা নিল। ঘন নিঃশ্বাস আসছে, তার মানে সে এখন গভীর ঘুমে আছে। পদ্ম মেধার কাছে ভিডিও কল দিল। তাড়াতাড়ি ফোনটা নিয়ে বেলকনিতে গেল। কি ব্যাপার সুন্দরী, তোমাদের হানিমুন কেমন কাটছে? পদ্ম অবাক হয়ে গিয়েছে। না আপু, উনি তো এসেছেন গেট টুগেদারে। তো কি এখন হানিমুন হতে পারে না? পদ্ম মাথা নাড়ল। মেধা মাথায় হাত দিয়ে বসে আছে। আচ্ছা, কি জন্য কল দিয়েছ? আজ আমার জন্মদিন। মেধা শেষের কথাটা না শুনে অনেক জোরে বলল, শুভ জন্মদিন পদ্ম। পদ্ম মুখ চেপে ধরল নিজের। আপু আসতে বলুন, উনি ঘুমাচ্ছেন। মেধা হেসে উঠল, বাবা, তা পদ্ম তোমার উনি কি জানে আজ তোমার জন্মদিন? পদ্ম মুখটা ফ্যাকাশে করে বলল, না আপু, উনি জানেন না। তুমি বলনি? পদ্ম নিচু কণ্ঠে বলল, না আপু। এই যে বলনি কেন? ইঝান কি জানে নাকি? তুমি বলবা না? আমার লজ্জা লাগে। ওরে আমার লজ্জাবতী ইঝানের বউ রে, শোনো, এত লজ্জা পেলে কি ভবিষ্যতে চলবে বলো? আপু এসব বললে আমার আরও লজ্জা লাগে। থাক, আর লজ্জা পেতে হবে না। এখন কি করতে চাচ্ছ? কি আর করব? পদ্ম মনমরা হয়ে বলল, তোমার যে আজ জন্মদিন, তুমি তো শাড়ি পরতে পারো। শাড়ি পরে ইঝানের সাথে বসে বসে সুন্দর মুহূর্ত কাটাবে, বা বলবে চলুন বাহির থেকে হেঁটে আসি। কিন্তু আপু, আবারও মেধা পদ্মের কথা শেষ না হতেই বলল, কিন্তু কেন কেন করছো?
তুমি মেয়ের বড়ই নিরামিষ। পদ্ম হেসে দিল, আচ্ছা ঠিক আছে, শাড়ি পরবো। তারপর? আরে তারপরও আমাকে বলতে হবে? পদ্ম একটু সুর টেনে বলল, আপু। আচ্ছা বলছি, তুমি একেবারে এমন মোহনীয়ভাবে সেজে থাকবে যাতে ইঝান তোমার প্রেমে পড়ে তার পা ভেঙে যায়। পদ্ম হাসছে মেধার কথা শুনে। মেধা পদ্মকে সব বুঝিয়ে দিয়েছে কিভাবে কি করতে হবে। পদ্ম আসার সময় একটা সাদা জামদানি শাড়ি এনেছিল, যেটা বিয়ের সময় দিয়েছে তাকে। সাদার সাথে লাল জামদানি শাড়িও দিয়েছিল, কিন্তু পদ্ম এই সাদাটাই আনলো, কারণ সাদা রংটা সব সময় তার ভালো লাগে। সে ভেবে রেখেছে সন্ধ্যার পর সাজবে। সন্ধ্যা সাতটা। ইঝানের ঘুম ভাঙল পদ্মের ডাকে। চশমাটা পরে পদ্মের দিকে তাকালো। পদ্ম ওর ফোনটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। আপনার কল এসেছিল, আমি ধরিনি। পদ্মের হাত থেকে ফোনটা নিল। রায়হান আহমেদ কল দিয়েছেন। এই লোক মনে হয় ইঝানকে শান্তি দিবে না। ইঝান কল ব্যাক করলো। সাথে সাথে রায়হান আহমেদ কল রিসিভ করলো। কি মিয়া, আপনি তো দেখছি বিয়ে করে একেবারে বদলে গেলেন। রুম থেকে বের হতে চান না, আড্ডা দিতে চান না, কি হয়েছে বলুন তো? ইঝান বিরক্ত হলো, কারণ একে তো কল দিয়েছে, তারপর আবার এসব কথা বলছে। আরে ভাই, আমি ঘুমাচ্ছিলাম, আপনাদের মতো তো আর এত এনার্জি নেই আমার। আচ্ছা যাই হোক, শুনুন, আমরা সবাই চা খাচ্ছি, আপনি চাইলে আসতে পারেন। আসছি আমি, বলে ইঝান কলটা কেটে দিল। ইঝান ফ্রেশ হয়ে এসে পদ্মকে বলল তার সাথে যাওয়ার জন্য, কিন্তু পদ্ম রাজি হলো না। ইঝান যাওয়ার সময় পদ্মকে বলল সে একা থাকতে পারবে কিনা। পদ্ম বলল সে পারবে। এক প্রকার ধাক্কাতে ধাক্কাতে ইঝানকে পাঠালো পদ্ম। ইঝান যাওয়ার পর জোরে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলল। ইঝানকে আসতে দেখে রায়হান আহমেদ বলে উঠলেন, ইঝান এখন নতুন নতুন বিয়ে করেছে, সে কি আর আমাদের কাছে থাকতে চাইবে? ইঝান বুঝেছে এই রায়হান আহমেদ নিশ্চয় কথাটা খোঁচা দিয়ে বলেছেন। মাথাটা ঠান্ডা করে বসলো চেয়ারে। সবাই ইঝানকে দেখে মুচকি মুচকি হাসছে। ইঝান বিরক্ত সুরে বলল, শুনুন, কেউ বাজে কথা বলবেন না, আমি ঘুমাচ্ছিলাম আর ম্যাডাম সজাগ ছিল। আশা করছি আপনারা আর আমাকে এসব নিয়ে কিছু বলবেন না। সবাই হেসে উঠল ইঝানের কথা শুনে। সানায়া চুপ করে শুধু তাকিয়ে আছে ইঝানের দিকে। বাহ বাহ, বিয়ের কয়েকদিনের মধ্যেই বউকে ম্যাডাম ডাকছে, যত সব ফালতু কথাবার্তা। সবাই আড্ডায় মেতে উঠেছে, হাসি ঠাট্টা করছে। ইঝান খুব মনোযোগ দিয়ে সবার কথা শুনছে। এমন অবস্থায় পদ্মের বাসা থেকে কল আসলো। ইঝান সবার উদ্দেশ্যে বলল, তার একটা কল এসেছে, সে কথা বলে আসছে। ইঝান কল রিসিভ করতেই পুষ্প বলল, শুভ জন্মদিন আপু, আজ তোমার জন্মদিন, কিন্তু তুমি আমাদের সাথে নেই। এই প্রথম জন্মদিনে তুমি আমাদের থেকে আলাদা আছো। ইঝান থমকে আছে, আজ পদ্মের জন্মদিন। ইস, কেন যে একবারও পদ্মের জন্মদিনের কথা জিজ্ঞেস করলো না। ধুর, ওপাশ থেকে কথা শোনা যাচ্ছে না দেখে পুষ্প আবার বলল, হ্যালো। ইঝানের ধ্যান ভাঙল, নিজেকে সংযত করে বলল, কি অবস্থা সালি সাহেবা? ইঝানের কণ্ঠ শুনে পুষ্প ফ্যাকাশে কণ্ঠে বলল, ও আপনি? আর আমি ভাবলাম আমার আপু, কিন্তু আমি আপনার সাথে কথা বলবো না। আমি যখন ঢাকা গিয়েছিলাম আপনি আমাকে ঘুরতে নিয়ে যাননি। হুম, কল রাখছি। পুষ্প ধূপ করে কল রেখে দিল। ইঝান মনে মনে ভাবছে, বাবা গো, মেয়ের কি তেজ। ইঝান সবার কাছে গেল আবার। আমি যাচ্ছি, হ্যাঁ, আপনারা আড্ডা দিন। রায়হান আহমেদ বলল, আচ্ছা যান। সানাইয়া উঠে গেল, তার নাকি কাজ আছে। ইঝান একবার সানায়ার দিকে তাকালো। ইঝান হাঁটা ধরল হোটেলের উদ্দেশ্যে। সানায়া পিছু পিছু আসছে। হোটেলে ঢুকে যাওয়ার পর সানায়া হঠাৎ ইঝানকে ডাক দিল। ইঝান থামলো, পেছনে তাকিয়ে দেখে সানায়া। সানায়া দৌড়ে আসলো ইঝানের কাছে। আপনি এত তাড়াতাড়ি হাঁটেন কেন? বাপরে, আমি তো পারিই না। ইঝান তার পকেটে একটা হাত গুজে দাঁড়ালো। কি জন্য ডেকেছিলেন? ও মা, ডাকতে পারি না বুঝি? জি না, একদমই ডাকতে পারেন না। আপনি তো জানেন আমি বিবাহিত পুরুষ এখন, সো এভাবে আর ডাকা ভালো নয়। সানায়া ইঝানের হাত ধরল। ইঝান তৎক্ষণাৎ হাতটা ঝেড়ে তার হাতে থাকা পানির বোতল থেকে পানি দিয়ে হাত ধুয়ে নিল, যে হাতটি সানায়া ধরেছিল। সানায়া অবাক হয়ে তাকিয়ে আছে। ইঝান এমনটা করবে ভাবেও নি। ইঝান রক্তিম চোখে সানায়ার দিকে তাকালো। মেজাজটা গরম হয়ে গেল। ইঝান বিড়বিড় করে বলল, চরিত্রহীন মেয়ে একটা। তারপর আবার পা চালিয়ে চলে গেল। আর এইদিকে সানায়া রাগে সে নিজে নিজে চুল টানছে। আবারও ইঝান তাকে অপমান করলো। ইঝান রুমে আসলো। রুমের লাইট অফ, বাইরের আলো ভেতরে এসে পৌঁছেছে। তাও ইঝান লাইট জ্বালালো। তার কাছে ভুতুড়ে পরিবেশ মনে হয়েছিল। ইঝান সামনে তাকাতেই দেখে পদ্ম দাঁড়িয়ে আছে। উফ, পদ্মকে শাড়ি পরা অবস্থায় দেখে ইঝানের মনে একটা প্রেম নামক বাতাস বয়ে গেল। কি স্নিগ্ধ পরি লাগছে পদ্মকে। শুভ্র শাড়িটার মতো শুভ্র লাগছে তার পিচ্চি বউকে। ইঝান পদ্মের গাল ছুঁয়ে বলল, শুভ ষোলোতম জন্মদিন পদ্মফুল। পদ্ম স্মিত হাসি দিল, ধন্যবাদ ডাক্তার সাহেব। ইঝান পদ্মকে উল্টো ঘুরিয়ে পেছন থেকে জড়িয়ে ধরল। পদ্মের ঘাড়ে তার উষ্ঠ মিলিয়ে দিল। পদ্ম বারংবার কেঁপে উঠছে, শক্ত করে শাড়িটা ধরে রাখলো। ইঝানের সেই বেহায়া দাড়িগুলো পদ্মকে ছাড়ছে না, একটু একটু করে তারাও স্পর্শ করছে শুভ্র শাড়ি পরিহিত সেই ছোট্ট মেয়েটাকে। ইঝান পদ্মের এই সুন্দর মুহূর্ত ভুলবার নয়। পদ্ম বেচারি তো দম খিচে দাঁড়িয়ে আছে। ইঝান পদ্মের থেকে তেমন কোনো সাড়া পেল না। ইঝান সরে এলো পদ্মের কাছ থেকে, বেশ দূরত্ব বজায় রেখে দাঁড়িয়েছে। পদ্ম বেয়াক্কালের মতো তাকিয়ে আছে। বুকে দুই হাত গুজে দাঁড়িয়ে আছে ইঝান। পদ্ম ভ্যাবলার মতো ইঝানকে দেখছে। ইঝান গম্ভীর কণ্ঠে বলল, তুমি এভাবে সেজেছ কেন? পদ্ম অবাক হলো। আমার ইচ্ছে হয়েছে তাই আমি সেজেছি। ইঝান বিড়বিড় করে বলল, নিজে তো নিজ ইচ্ছায় সেজেছ, আর এইদিকে আমি মরে যাচ্ছি। পদ্ম বুঝল না ইঝানের কথা। ভুরু কুঁচকে ইঝানের দিকে তাকিয়ে বলল, কিছু বলেছেন? ইঝান মাথা নাড়ল।
না। পদ্ম শাড়ির আঁচল মোচড়াতে মোচড়াতে বলল, আমাকে কেমন লাগছে বলেননি তো? ইঝান আবারও গম্ভীর কণ্ঠে বলল, ভালো লাগছে। কথাটা পদ্মের হজম হলো না। শুধু কি ভালো লাগছে? ইঝান চোখ বন্ধ করে আবার খুলল, তুমি কি চাও আমি কিছু করি? পদ্ম কিছু বলতে যাবে তার আগে ইঝানের ফোনে কল আসলো। পদ্মের দিকে তাকিয়ে কলটা রিসিভ করলো। মেধা কল দিয়েছে। কল রিসিভ করতে মেধা বলল, কি রে, তোর পেয়ারি বউয়ের তো আজ জন্মদিন। ইঝান বিরক্ত কণ্ঠে বলল, কি জন্য কল করেছিস বল? মেধার মন ক্ষুণ্ণ হলো। কি হয়েছে বল তো? কিছু হয়নি, আমি ফোনটা এখন রাখছি, পরে কথা বলবো। আমি সময় করে ফোন দিব। গুরুত্বপূর্ণ সময়ে ব্যাঘাত ঘটিয়ে দিয়েছিস। ইঝান ফোনটা কেটে দিল। তারপর আবার পদ্মকে জিজ্ঞেস করলো, হ্যাঁ বলো, কি বলতে নিয়েছিলে? পদ্ম মাথা নাড়ল দুই দিকে। না। ইঝান পদ্মের সামনে এসে দাঁড়ালো। পদ্ম সাথে সাথে মাথা নিচু করে ফেলেছে। ইঝান পদ্মের মাথা উঠিয়ে বলল, বলতে বলেছি, আমাকে একটু হাঁটতে নিয়ে যাবেন? ইঝান ভুরু কুঁচকে তাকায় পদ্মের দিকে। কেন হাঁটতে যাবে? পদ্ম অন্যদিকে ঘুরে বলল, আপনি তো আমাকে আমার জন্মদিনের উপহার দিবেন না জানি, তাই হাঁটতে চেয়েছি। ইঝান তার ওয়ালেট প্যান্টের পকেটে ঢুকালো। তারপর পদ্মের পাশাপাশি দাঁড়িয়ে ওর হাত ধরে নিয়ে যাচ্ছে বাহিরে। রুম চাবি দিয়ে লক করতে করতে ইঝান বলল, তোমাকে সব গিফট একসাথে দিব। পদ্ম চোখ তুলে তাকায় ইঝানের দিকে। পদ্ম আর ইঝান হাঁটতে থাকে। দুইজন মিলে হাজার কথা বলছে। আর অন্য সময় হলে শুধু পদ্ম কথা বলতো, আজ ইঝানও বলছে। পদ্ম মুচকি মুচকি হাসছে, কারণ ইঝানের উন্নতি দেখে। ইঝান পদ্মের কান জড়িয়ে হাঁটতে লাগলো। জিনিসটা ইঝানের ভালো লাগে। পদ্ম শাড়ি পরে হাঁটছে, তাই ইঝান সেইভাবেই পদ্মের সাথে তাল মিলালো। ইঝান আর পদ্মের এসব কাহিনী সানায়া খুব খেয়াল করেছে। রাগে ক্ষোভে তার যেন বিষের মতো লাগছে। একটু আগেই তো ইঝান তাকে অপমান করেছে, আর এখন ঠিকই বউয়ের সাথে পিরিত দেখাচ্ছে। যত সব ঢং মনে হচ্ছে তার কাছে। মনটা চাচ্ছে দুইজনকে গিয়ে অনেক কথা শোনাতে। সানায়া এর প্রতিশোধ কালই তুলবে। রাগে ফসফস করতে করতে রুমে চলে আসলো। হঠাৎ ইঝান পদ্মের সাথে রায়হান আহমেদের দেখা হয়ে গেল। তিনি ইঝানকে দেখে বললেন, কি ইঝান, তোমরা এখানে কি করছো? ইঝানের যেন কারেন্টের শক লাগলো। ম্যাডামের ইচ্ছে হয়েছে তাই বাহিরে হাঁটছি একটু। রায়হান আহমেদ একটু মজা নেওয়ার জন্য বলল, ও বুঝেছি, এখন যদি আমরা একটু ডাকতাম ইঝান আসো আড্ডা দিই, তখন তো আসতে না। ইঝান মনে মনে বিড়বিড় করল, তোমরা আর বউ কি এক হলো নাকি? আশ্চর্য।
তবে মুখে প্রকাশ করল না। এই যে তখন বলেছিলেন এসেছিলাম তো। রায়হান আহমেদের ইঝানের কাঁধে হাত চেপে বলল, আচ্ছা তোমরা থাকো, আমি আসছি। ইঝান হাসল আর মনে মনে বলল, তুমি গেলেই বাঁচি। সব সময় পেছনে পড়ে থাকে, দুই মিনিটও শান্তি দেয় না, আর হসপিটালে থাকলে তো কথাই নেই। ইঝান বিরক্তকর নিঃশ্বাস ফেলল। পদ্ম ইঝানের সোজাসুজি দাঁড়িয়ে বলল, উনি এমন বললেন কেন? এমনি করেন সব সময়, মেবি আমি বিয়ে করেছি সহ্য হচ্ছে না। ইঝান আর পদ্ম আবারও হাঁটা শুরু করলো। এক জায়গায় মনে হয় একশো বার হাঁটা শেষ তাদের। এক গন্ডি বারবার হাঁটছে। শেষে ইঝান বিরক্ত হয়ে গিয়েছিল, তাই পদ্মকে নিয়ে রুমে চলে এসেছে। পদ্ম চাচ্ছিল না আসার জন্য, জোর করে নিয়ে এসেছে। রুমে এসে এখন পদ্ম ঘামটি মেরে বসে আছে। ইঝান পদ্মকে দেখল। ইঝান কিন্তু পদ্মের সামনেই দাঁড়িয়ে আছে, কিন্তু তাতে পদ্মের কোনো হেলদোল নেই। ইঝান পদ্মের হাতটা টেনে দাঁড় করালো। কি হয়েছে তোমার? পদ্ম ইঝানের হাত ছেড়ে দিল। কিছু হয়নি। এবার ইঝান পদ্মের কোমর জড়িয়ে ধরল। পদ্মকে একটু কাছে টেনে বলল, কি হয়েছে পদ্ম ফুলের? পদ্ম মুখটা ফিরিয়ে নিয়েছে। কিছু হয়নি। পদ্মকে ইঝান আর একটু কাছে টেনে বলল, কি হয়েছে বলবে তো? পদ্ম আর সহ্য করতে না পেরে চোখ বন্ধ করে ফেলল। আমি কি সব সময় বাইরে যাওয়ার জন্য বায়না করি বলুন? আপনি চলে আসলেন কেন? আমার এখন ভালো লাগছে না। ইঝানের গাল এবার পদ্মের গাল স্পর্শ করল। ঘড়িতে প্রায় এগারোটা বাজতে চলল। তুমি একটা মেয়ে মানুষ, যদিও আমি ছিলাম, তাই বলে তো রিস্ক নেওয়া যাবে না, তাই না? আর পাহাড়ি এলাকায় এত রাতে বাইরে থাকা ঠিক নয় পদ্মফুল। পদ্ম নুয়ে গেল ইঝানের কথায়। ইঝানের থেকে নিজের গালটা সরিয়ে আনে। পদ্ম ইঝানের সেই খোঁচা খোঁচা দাড়িতে হাত দিল। আপনার এই দাড়িগুলো খুব পচা, আমার গালে একদম ঢুকে যায়। ইঝান হাসলো মেয়েটার কথা শুনে। ওরাও আমার মতো তোমাকে আদর করতে চায়। পদ্ম বুঝল না। বুঝিনি আমি। ইঝান পদ্মের সামনে থাকা চুলগুলো কানের পেছনে গুজে দিতে দিতে বলল, আমি যেমন তোমাকে আদর করি, ওরা ঠিক তেমন আদর করতে চায় তোমাকে। পদ্ম বোকাভাবে বলল, এই দাড়িগুলো তো গালে ঢুকে যায় আর আমারও সুরসুরি লাগে। ইঝান হেসে দিল। তাই? হুম। ইঝান পদ্মের হাতটা পেছন দিকে নিয়ে তার একটা হাত দ্বারা আবদ্ধ করে ফেলল আর এক হাত দিয়ে পদ্মের মুখে হাত বোলাতে লাগলো। আমার একটা অনুমতি চাই পদ্ম। পদ্ম অবাক হলো, হঠাৎ ইঝান কি বলছে এসব? সে বুঝে উঠতে পারল না। পদ্ম ইঝানকে বলল, কিসের অনুমতি? ইঝান কথা ঘোরানোর জন্য বলল, আগে অনুমতি দাও। পদ্ম হেসে বলল, দিলাম অনুমতি। ইঝান ভুরু কুঁচকে তাকায় পদ্মের দিকে, সত্যি তো? পরে কিন্তু আবার রাগ করা বা লজ্জা পাওয়া যাবে না। পদ্ম না বুঝে মাথা নাড়ল। ইঝান হাসল পদ্মের কাণ্ড দেখে। পরক্ষণে ইঝান পদ্মের উষ্ঠ তার উষ্ঠের সাথে মিলিয়ে দিল। সাথে পদ্মের শরীর কেঁপে উঠল। ইঝানের সেই অসহায় চুলগুলোকে চেপে ধরল। তাও ইঝানের কোনো হেলদোল নেই। আবার কিছু মুহূর্ত বাদে ইঝান পদ্মকে ছেড়ে দিল। পদ্ম তো তখন না বুঝে মাথা নাড়িয়েছিল।
এখন তো সে লজ্জায় মরে যাচ্ছে এমন অবস্থা। মাথা তুলে তাকাতে পারছে না ইঝানের দিকে, মুখটা খিচে রাখলো। মনে হচ্ছে সে এখন শেষ হয়ে যাবে। পদ্ম এদিকও যেতে পারছে না, ওদিকও না। ইস, একবার যদি ইঝানের মুখটা দেখা যেত। সেও কি আমার মতো লজ্জা পাচ্ছে? ইঝান পদ্মকে স্বাভাবিক করতে বলল, পদ্ম তাড়াতাড়ি আমাকে জড়িয়ে ধরো, তুমি তো লজ্জায় শেষ হয়ে যাচ্ছ। পদ্ম তার সব লজ্জা বিসর্জন দিতে ইঝানকে শক্তপোক্তভাবে জড়িয়ে ধরল। ইঝান হাসছে, পদ্মের মাথায় চুমু এঁকে দিল। আর পদ্ম যেভাবে ইঝানকে জড়িয়ে ধরেছে, যেন শত কোটি বছর পার হয়ে গেলেও ইঝান পদ্মকে ছাড়বে না। পদ্মের প্রতি হাজার হাজার অনুভূতি এসে ইঝানের মনে হানা দিল। কেন এই বাচ্চা মেয়েকেই তার এত পছন্দ? উফ ইঝান, এবার তুই শেষ এই বাচ্চা মেয়ের প্রেমে পড়ে। তখন যদি পদ্মকে না বিয়ে করতো তাহলে আজ এই সুন্দর একটা মোমেন্ট তার কি দেখা হতো? কি যে শান্তি লাগছে। সকাল নয়টা। ইঝানের চোখে ঘুম নেই, মূলত তার ঘুম উড়ে গিয়েছে। তবে সে বিছানা ছাড়তে পারছে না, তার ম্যাডাম তাকে ছাড়ছে না, নিশ্চিন্তে তাকে জড়িয়ে ধরে ঘুমাচ্ছে। ইঝান এভাবে শুয়ে থাকতে থাকতে প্রায় এক ঘন্টা সময় হয়ে গিয়েছে। সে উঠল পদ্মকে ছেড়ে। পদ্মের অগোছালো শাড়ি ঠিক করে দিয়ে ফ্রেশ হতে গেল। ফ্রেশ হয়ে এসে পদ্মকে ডাকলো, কিন্তু তার ওঠার নামগন্ধ নেই। সে আরও মুখে বালিশ চেপে ধরে ঘুমাচ্ছে। ইঝান এবার পদ্মের সামনে জোরে বলল, ওঠো পদ্ম, বেলা বারোটা বাজতে চলল। পদ্ম তড়ি ঘড়ি করে উঠে চোখ মুখ ডলতে শুরু করে। বেশ কিছু সময় পর পদ্ম স্থির হয়ে বসে। ইঝান পদ্মের হাতটা টেনে বলল, যাও ফ্রেশ হয়ে এসো, নাস্তা করতে হবে, আমরা এখানেই নাস্তা করব আজ। পদ্ম মাথা নাড়িয়ে ফ্রেশ হতে গেল। মুখ ধুয়ে পানীয় মুছে নিয়ে আবার এসে বসেছে বেডে। ইঝান নাস্তা নিয়ে আসলো রুমে। পদ্মের মুখের পানি নিজের হাত দ্বারা মুছে দিল। তারপর দুজনে নাস্তাটা সেরে নিল। আজ পদ্মের মুখ বন্ধ, কথা বলছে না, মাথাটা তার ভার হয়ে আসছে। আজ সাজেকের তৃতীয় দিন, সবাই আজ ও ঘুরতে বের হবে, কিন্তু আজ নাকি পদ্মের মন চাচ্ছে না ঘুরতে যাওয়ার জন্য। ইঝান একটু নিচে গিয়েছিল। এই মুহূর্তে সানায়া ইঝান আর পদ্মের রুমে আসলো। দরজা খোলাই ছিল, যার কারণে সানায়া খুব সহজে ঢুকে যেতে পারল। পদ্ম বসেছিল, হঠাৎ তাকে দেখে অবাক হয়। সানায়া পদ্মের মুখ চেপে ধরল। বেয়াদব মেয়ে। পদ্ম অবাক হয়ে গিয়েছে, আগাগোড়া কিছুই মাথায় ঢুকছে না, কি হচ্ছে তার সাথে। পদ্মকে শাড়ি পরা দেখে আরও রাগ হয় সানায়ার। বেডের পাশের টেবিলটাতে একটা কাচের গ্লাস ছিল, সেটার পশ্চাৎ দিয়ে পদ্মের থুতনিতে বাড়ি দেয়, যার কারণে পদ্মের পুরো শরীর কেঁপে ওঠে। চোখগুলো বুজে আসছে, না চাইতেও চোখ দিয়ে হাজার অশ্রু ঝরে পড়ে। এগুলো যেন ইঝান না জানে, তাহলে তোমার সাথে খুব খারাপ হবে। তোমার জন্য ইঝান আমাকে প্রতিনিয়ত অপমান করেছে, সে আমাকে পাত্তা দেয়নি। ভুলেও যদি বলেছ এসব, তাহলে তুমি ভাবতেও পারছো না কি হবে তোমার সাথে। ব্যাস, এটুকু বলেই সানায়া চলে গেল।
এদিকে ব্যথায় পদ্ম কাতরাচ্ছে। দ্রুত ঘটে যাওয়া ঘটনা শ্রবণ করতে তার ভীষণ কষ্ট হলো, পারছে না ব্যথা সহ্য করতে। পদ্ম দুই হাত মুখে ধরে কান্না করছে। ইঝান আসলো কিছুক্ষণ পর। পদ্মকে রুমে দেখলো না। ওয়াশরুমে পানির আওয়াজ শোনা যাচ্ছে। ইঝান টোকা দিল, সাথে সাথে দরজা খুলে পদ্ম বের হলো। ইঝান পদ্মকে দেখে থমকে রইল। যে জায়গায় সানায়া গ্লাস দিয়ে বাড়ি মেরেছিল সে জায়গা কেমন লাল হয়ে আছে। ইঝানও বুঝতে পারল না পদ্মের থুতনিতে কি হয়েছে। পদ্ম ইঝানকে জড়িয়ে ধরে অজস্র অশ্রু ফেলছে। ইঝান বুঝল না এই ক্ষতটা কিভাবে হয়েছে আর পদ্মের এভাবে পাগল হয়ে কান্নার কারণ। পদ্ম কান্নারত গলায় বলল, আমাকে এখান থেকে নিয়ে চলুন, আমি এখানে আর থাকবো না।